হঠাৎ করেই Bangladesh ব্যাংকে গেছেন মার্কিন রাষ্ট্রদূত PeterHaas. সোমবার তিনি কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর ভবনে প্রবেশ করেন, সঙ্গে আরও বেশ কয়েকজন প্রবেশ করেন। এ সময় আগে থেকে উপস্থিত থেকে পিটার হ্যাসকে স্বাগত জানান Bangladesh ব্যাংকের শীর্ষ কর্মকর্তারা। তবে ঠিক কী কারণে তিনি হঠাৎ Bangladesh ব্যাংকে গেলেন সে বিষয়ে আর্থিক খাতের নিয়ন্ত্রক সংস্থাটির কোনো কর্মকর্তা মন্তব্য করতে রাজি হননি। যদিও Bangladesh ব্যাংকের নাম প্রকাশে অনিচ্ছুক এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু ১৪ মে ঢাকায় যাচ্ছেন। এ সফরে তিনি ব্যবসা, বিনিয়োগ, নিরাপত্তা, প্রতিরক্ষা, জলবায়ু পরিবর্তন, নাগরিক অধিকার সহ দুই দেশের অগ্রাধিকারের বিভিন্ন বিষয় নিয়ে সরকারি ও বেসরকারি পর্যায়ে আলোচনা করবেন। আর তাই আর্থিক খাতের বিভিন্ন বিষয়ে কথা বলতে PeterHaas Bangladesh ব্যাংকে যান। কূটনৈতিক সূত্রে জানা গেছে, মঙ্গলবার দিনের প্রথম ভাগে কলম্বো থেকে ডোনাল্ড লুর ঢাকায় আসার কথা রয়েছে। গত জানুয়ারির দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের সিনিয়র কর্মকর্তা হিসেবে এটি তার প্রথম সফর।